আমি খু*ন করিনি জজ সাহেব, আমি তো তাপসীকে খুব ভালোবাসতাম, আমি কেন নিজের বিবাহিত বউকে খু*ন করব? আদালতে দাঁড়িয়েই কাঁদতে কাঁদতে চিৎকার করে করে বলতে লাগলো পঁচিশ বছরের যুবক বাদল মণ্ডল। সেই করুণ কান্নার আওয়াজ জজ সাহেবের কানে কতটা গেল জানা নেই, কিন্তু আদালতে উপস্থিত বাদলের মা রিনা দেবীর হৃদয়ে প্রবেশ করে হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। তিনি থাকতে না পেরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে খু*ন করেনি, ও খুব সাদাসিধে, কোনোদিন একটা কুকুরকেও আঘাত করেনি, মানুষ কি করে মারবে বলুন? আমার ছেলে খু*ন করতে পারে না জজ সাহেব। যা বলার কাঠগড়ায় এসে বলুন। রিনা দেবী কাঠগড়ায় উঠে বলতে লাগলেন, আমার স্বামী মারা যাওয়ার পর আমি অনেক কষ্টে লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে ছেলেকে মানুষ করি। পয়সার অভাবে বেশি দূর লেখাপড়া করাতে পারিনি। ছেলে আমার খুব সরল, সে রাজমিস্ত্রির কাজ করে। গ্রামের সকল মানুষকে জিজ্ঞাসা করে দেখুন। একটু থেমে চোখের জল মুছে নিয়ে রিনা দেবী আবারও বলতে লাগলেন, তিন মাস আগে পাশের গ্রামের অলোকবাবুর মেয়ে তাপসীর সাথে আমার ছেলের বিয়ে দিই। দুজনের খুব মিলও ছিল। এই তিন মাসে একবারেও তাদের ঝগড়া করতে দেখিনি। আমার বৌমা আমার খুব সেবা করত, কিন্তু পাঁচ দিন পূর্বে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি বৌমা বাড়িতে নেই। ছেলে আর আমি অনেক খোঁজাখুঁজি করলাম, তার বাপের বাড়িতে ফোন করে জানলাম, কিন্তু সে ওখানেও যায়নি। তারপর থানায় রিপোর্ট করলাম বৌমা নিখোঁজ বলে। এবার উকিল হেসে বললেন, জজ সাহেব, মা আর ছেলে নাটক কিন্তু ভালোই করতে পারে। এরা আসলে পণের লোভে তাপসীকে খু*ন করে দেহ কোথাও লুকিয়ে দিয়েছে। যেদিন তাপসী নিখোঁজ হয় তার ঠিক তিন দিন আগে বাপের বাড়িতে একা আসে তাপসী এবং সে বলে যে তার তিরিশ হাজার টাকার খুব প্রয়োজন। অলোকবাবু জানতে চেয়েছিলেন এত টাকা কি হবে। তখন তাপসী বলেছিলেন যে টাকা না নিয়ে গেলে তার স্বামী তাকে ঘরে ঢুকতে দেবে না আর অত্যাচার করবে। তাই শুনে ভয়ে অলোকবাবু টাকাটা দিয়ে দিয়েছিলেন। জজ সাহেব সব শুনে চোদ্দ দিনের জন্য বাদল মণ্ডলকে পুলিশের হেফাজতে রাখার নির্দেশ দিলেন উপযুক্ত প্রমাণ ও স্বীকারোক্তি আদায়ের জন্য। এর চার দিন পর পাশের গ্রামের মাঠের ধারে একটা পরিত্যক্ত কুয়ো থেকে এক যুবতীর পচা লাশ পাওয়া যায়। চেহারা এমনভাবে বিকৃত হয়ে গিয়েছিল যে তাকে চেনার উপায় ছিল না।
পুলিশ লাশটা উদ্ধার করে তাপসীর বাবা মাকে দেখায়। তারা শনাক্ত করে যে এটাই তাদের মেয়ে তাপসী, পণের লোভে খুন করেছে তার জামাই। বাদলকে যখন লাশটা দেখানো হলো, বাদল খুব আত্মবিশ্বাসের সাথে বলল, এ আমার বউ তাপসী নয়, অন্য কেউ। আর আমি বিয়েতে পণও নেইনি এবং তিরিশ হাজার টাকা আনার জন্য তাপসীকে কোনোদিন বলিও নি। তাছাড়া তাপসী যখন যা চাইতো আমি রাজমিস্ত্রির কাজ করে টাকা ইনকাম করে তাকে এনে দিয়েছি। এক মাস আগে একটা সোনার হার বানানোর জন্য বায়না করে। আমি ওভারটাইম কাজ করে অনেক কষ্টে কুড়ি হাজার টাকা রোজগার করে এনে যেদিন নিখোঁজ হয় তার ঠিক দুদিন আগে তার হাতে দিয়েছিলাম। আমি তো আমার বউকে খুব ভালোবাসতাম, তার গায়ে কোনোদিন হাতও তুলিনি। খুন কি করে করব? আমি খুন করিনি। কিন্তু পুলিশের অফিসাররা মূর্খ সহজ সরল ছেলেটার কথায় কান দিলেন না। স্বীকারোক্তি আদায়ের জন্য চলল টর্চার। বরফের উপর বাদলকে শুইয়ে আবার কখনো উল্টা লটকে লাঠি দিয়ে করা হতে লাগলো প্রচণ্ড প্রহার, যাকে বলে থার্ড ডিগ্রি। বাদল যন্ত্রণায় কষ্টে চিৎকার করতে লাগলো, আর মেরো না গো, আমি কোনো দোষ করিনি গো, মা গো, এরা আমাকে মেরে ফেললো গো। কিন্তু তার এই বুক ফাটা কান্নার আওয়াজ জেলের চার দেওয়ালের বারবার প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছিল, কেউ শুনতেও পেল না। চোদ্দ দিন পর আদালতে পুলিশ জানালো যে বাদল মণ্ডল তার সব দোষ স্বীকার করে নিয়েছে। সেই তার স্ত্রী তাপসীকে হত্যা করে গ্রামের বাইরে পরিত্যক্ত কুয়োতে লাশটা ফেলে দিয়ে এসেছিল। সব প্রমাণ দেখে জজ সাহেব বাদল মণ্ডলের যাবজ্জীবন সাজা শোনালো। যখন পুলিশ হাতকড়া পরিয়ে বাদলকে নিয়ে যাচ্ছিল, তখন বাদল দেখল যে এক পাশে তার বুড়ি মা বসে তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে। বাদল পাশে গিয়ে বলল, মা তুমি জানো আমি নিরপরাধী, কিন্তু পুলিশ আমাকে অনেক মেরেছে। আমি আর সহ্য করতে পারছিলাম না তাদের অত্যাচার, তাই স্বীকার করে নিয়েছি। রীনা দেবী কোনো কথা বলছিলেন না, মনে হয় কান্নার চেষ্টা করছিলেন, কিন্তু কাঁদতে পারছিলেন না। চোখ দুটো যেন পাথর হয়ে গিয়েছে। বাদল মায়ের এই অবস্থা এর আগে কোনোদিনও দেখেনি, খুব ভয় পেয়ে গেল সে। বাদল নিজে কাঁদতে কাঁদতে মায়ের গায়ে হাত দিয়ে নাড়া দিয়ে বলল, মা তুমি কাঁদছো না কেন মা? কাঁদো মা, জোরে জোরে কাঁদো, তোমার ছেলে খুনি মা, মা কাঁদো। সেই সময় দুজন পুলিশ বাদলকে ধরে টেনে টেনে নিয়ে যেতে লাগলো। বাদল পুলিশের পা ধরে বলতে লাগলো, আমার মা দুঃখে কষ্টে কাঁদতে পারছে না, একটু কাঁদলেই আমি চলে যাব।
মা, মা, তুমি কাঁদো, কাঁদো মা। কিন্তু পুলিশ বাদলের কোনো কথা শুনল না। টেনে হিঁচড়ে নিয়ে গাড়িতে তুলল। গাড়ি ছেড়ে দিল। বছর পাঁচেক পর ঈদের বাজারটা সবসময় করিম চাচা কলকাতার বড়বাজার থেকেই করেন। আর মাত্র তিন দিন পরেই ঈদ। কেনাকাটা শেষ করে গলিপথ ধরে দ্রুত হাঁটা দিলেন। বার মাস চলছে, তাই সারাদিন কিছু খাওয়া হয়নি। একটা গলির কাছে এসেই তিনি থমকে দাঁড়ালেন। একটা বউ, তার কোলে বাচ্চা আছে, সঙ্গে এক পুরুষের সাথে তার পাশ দিয়ে এগিয়ে গেল। বউটাকে খুব চেনা চেনা লাগলো। একটু ভালো করে লক্ষ্য করতেই অবাক হয়ে গেলেন। আরে, এই তো তাদের গ্রামের ছেলে বাদল মণ্ডলের বউ তাপসী। কিন্তু বাদল তো এই তাপসীকে খুন করার দায়ে জেল খাটছে। হায় রে কপাল! করিম চাচা পিছু নিলেন ওদের। একটু পরেই তারা একটা বাড়িতে প্রবেশ করলো। করিম চাচা জায়গাটা ভালো করে দেখে নিয়ে হাঁটা দিলেন হাওড়া স্টেশনের দিকে। নিরপরাধ সরল ছেলেটাকে আর জেলে পচতে দেওয়া যাবে না, কিছু একটা করতেই হবে। গ্রামে পৌঁছে সোজা থানায় গেলেন। পুলিশের কাছে গিয়ে সব খুলে বললেন, আর তাপসীর বাড়িও দেখে এসেছেন এবং তিনি সেটা পুলিশকে দেখিয়ে দেবেন সেটাও বললেন। সব শুনে একজন পুলিশ বলল, চাচা, আপনার বয়স হয়েছে, চোখে কম দেখছেন, মরা মানুষ কোনোদিনও জিন্দা হয় নাকি? যান, আগে নিজের চোখ কোনো ডাক্তারকে দেখান। করিম চাচা হাত জোড় করে বলতে লাগলেন, আমি মিথ্যা বলছি না বাবু, আর আমার বয়স বাষট্টি হলেও চোখ ভালোই আছে। থানার বড়বাবু একটু দূরে বসে সব শুনছিলেন। তিনি করিম চাচাকে পাশে ডেকে বললেন, আদালতে সে অপরাধী প্রমাণিত হয়েছে, এখন তো পাঁচ বছর সাজা হয়েই গেল। আর চাচা, বাদল মণ্ডল আপনার কি হয় শুনি? সে তো আপনার আত্মীয়ও নয় বা জাতির লোকও নয়, তাহলে আপনি এত ঝামেলায় পড়ছেন কেন? করিম চাচা খুব নম্রভাবে বললেন, আপনি ঠিকই বলেছেন স্যার, বাদল আমার কোনো আত্মীয় বা জাতির লোক নয়, কিন্তু আমিও মানুষ আর সেও মানুষ। আমাদের মানবতার সম্পর্ক আছে। সেও দরিদ্র, আমিও দরিদ্র, আমাদের মধ্যে দরিদ্রতার সম্পর্ক আছে। তাই ওই সহজ সরল ছেলেকে জেলে পচতে দিতে মন সায় দেয় না, তাই আপনাদের কাছে ছুটে এসেছি।
মূর্খ করিম চাচার কথা শুনে থানার বড়বাবু একদম চুপ হয়ে গেলেন। আর দেরি না করে খোঁজখবর শুরু করে দিলেন তাপসীর। সকালে জেলার সাহেব এসেই এক পুলিশকর্মীকে বললেন দ্রুত গিয়ে তিনশো সাতাশ নম্বর কয়েদিকে ডেকে আনতে। পুলিশকর্মী গিয়ে ডেকে আনলো। মুখোদাড়ি, মাথায় বড় বড় চুল, খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকমে জেলার সাহেবের রুমে এসে নমস্কার করে দাঁড়ালো। পুলিশ মেরে তার পাটা এমনভাবে ভেঙে দিল যে এখন আর ঠিকভাবে চলতেও পারে না সে। জেলার পাশে এসে কয়েদি বাদল মণ্ডলের কাঁধে হাত রেখে বললেন, তুমি ছাড়া পেয়ে গিয়েছ। বাদলের বিশ্বাস হলো না। শরীরটা কয়দিন ধরে খুব খারাপ, তবুও সারাদিন জেলে পাথর ভাঙতে হয়, একটু বসলেই পুলিশের লাঠি খেতে হয়। জেলার অসীমবাবু বুঝতে পেরে বললেন, সত্যি বলছি, এই দেখো কোর্টের নির্দেশ, তুমি তোমার বউ তাপসীকে খুন করনি, সে নিজেই তার পুরনো প্রেমিকের সাথে পালিয়ে কলকাতায় গেছে, সেখানে বিয়ে করে সংসার করছে সুখে। তুমি নিরপরাধ, তোমাকে সাজা দেওয়ার জন্য আদালত দুঃখিত। কথাগুলো শুনে এবার কেঁদে ফেলল বাদল। তাপসী এমন কেন করলো? সে একবার যদি বলতো সে তার আগের প্রেমিকের কাছে ফিরে যেতে চায়, তাহলে বাধা দিত না। বিনা দোষে দীর্ঘ পাঁচ বছর তাকে নরক যন্ত্রণা সহ্য করতে হলো। তার সুখের সংসারটা পুরো নষ্ট হয়ে গেল। মা এখন কি করছে, কেমন আছে, এই পাঁচ বছরে একবারও দেখা করতে আসেনি। হাত দিয়ে চোখের অশ্রু মুছতে মুছতে জেল থেকে বেরিয়ে এলো। বাইরে মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোনো বাধাই আজ বাদলকে আটকাতে পারবে না। সে গ্রামে তার মায়ের কাছে যাবে। মা হয়তো তাকে খুনি ভেবে আর তার মুখ দেখতে চায় না, তাই জেলে পাঁচ বছরে একদিনও দেখা করতে আসেনি। আজ সে মাকে গিয়ে মায়ের পা ধরে চিৎকার করে বলবে, মা, তোমার ছেলে খুনি নয়, কাউকে খুন করেনি সে। মা, তোমার ছেলে নিরপরাধ। এবার তুমি কাঁদো মা, মন ভরে কাঁদো। দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। আসন্দা গ্রামের দরিদ্র মানুষদের মাথায় চিন্তার ভাঁজ। রেডিওতে বারবার আবহাওয়া দপ্তর থেকে ঝড়ের সতর্কবাণী শোনাচ্ছে। সামিনা ছাতা নিয়ে এসে খবর দিল যে একটা পাগলের মতো লোক গ্রামের উত্তর দিকে ভাঙা ঘরটার দিকে ঘোরাঘুরি করছে। করিম চাচা বললেন, সেটা তো বাদল মণ্ডলের বাড়ি ছিল, বাদল ফিরে এসেছে নাকি? করিম চাচা আর গ্রামের কিছু মানুষ গিয়ে দেখল বাদল ভাঙা বাড়ির চারপাশে মা মা বলে চিৎকার করছে আর তার মা রীনা দেবীকে খুঁজছে।
করিম চাচা বাদলের পাশে যেতেই বাদল ছুটে এসে করিম চাচার দুই হাত ধরে জিজ্ঞাসা করলো, আমার ঘরটা এমন ভাঙা কেন? আমার মা কোথায় আছেন করিম চাচা? আমি খুন করিনি চাচা, আমি নিরপরাধ। মা আমার উপর রাগ করে আছেন, মাকে বলতে হবে সব। আমার মা কোথায়? করিম চাচা খুব করুণ সুরে বলল, বাদল তুমি শান্ত হয়ে একটু বসো, আমি সব বলছি। তোমাকে আদালতে সাজা শোনানোর পর তোমার মা আর গ্রামে ফেরেনি, ওইখানে একটা মন্দিরের পাশে বসে থাকতো। সবাই বলতো তোমার মা নাকি পাগল হয়ে গিয়েছিল। গত বছর শীতের সময় প্রচণ্ড ঠান্ডায় পথের ধারে ঘুমোনো অবস্থায় মারা যান। লাওয়ারিশ লাশ ভেবে পুলিশ তোমার মায়ের দেহ তুলে নিয়ে যায়। কথাগুলো কানে যেতেই বাদল একদম চুপ হয়ে যায়। করিম চাচা দেখে বাদলকে নাড়া দিয়ে বলল, তুমি নিজেকে সামলাও বাবা, এইটুকু বয়সে কত ঝড়ঝাপটা আর সহ্য করবে জীবনে। বাদলের বুকে কেমন একটা কষ্ট হচ্ছে, কাঁদতে চেষ্টা করছে কিন্তু কাঁদতে পারছে না। বাইরে প্রবল বেগে বাতাস বইছে, সঙ্গে মুষলধারায় বৃষ্টি। কষ্টটা যেন ক্রমেই বেড়ে চলছে বাদলের, থাকতে পারছে না সে। উঠে দাঁড়াতেই বাইরের দিকে অন্ধকারের মধ্যে মা মা বলে চিৎকার করতে করতে ছুটতে লাগলো। করিম চাচা চিৎকার করে পিছন থেকে ডাকলেন, কোথায় যাচ্ছ বাদল? ওই ঝড় আসছে, ফিরে এসো। কিন্তু বাদলের কানে গেল না কোনো কথা। অন্ধকার পথে ঝড় বৃষ্টির মধ্যে দিয়েই ছুটতে লাগলো সে। ছুটে পালিয়ে যেতে চায় এই মায়াবী সংসার ছেড়ে, এই সমাজ, এই সভ্যতা ছেড়ে বহু দূরে। সেই দিনের পর থেকে বাদলের কোনো খোঁজ আর মেলেনি। সেদিন ঝড় বৃষ্টির রাতে ছুটতে ছুটতে কোথায় যে চলে গেল তা কেউ জানেই না।